তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমার দিদি এক ভুর বাসন নিয়ে বসে করেছে, একদিনের জন্য বাপের বাড়ি ঘুরতে এসেছে। ঘুরতে এসে আমার দিদি এক ভুর বাসন নিয়ে বসে পড়েছে, কেন ও খুব কাজ, সরি সরি, জামা কাপড় নিয়ে মাথাটা পুরোপুরি গেছে ফেসবুকের পোস্ট দেখে। দেখো ফ্রেন্ড, আমাদের সব জামা কাপড়, আমার দিদি বিয়ের আগেও এরম কাজ করতো সারাদিন। ও হেভি কাজ করে, আর ও হেভি কাজ করে, ঠিক আছে। এখন হয়তো একটু হেলদি হয়ে গেছে, বাট ও কিন্তু বিশাল কাজ করে, তখন অনেক রোগা হয়ে গেছে। চল কাজ কর, ঠিক আছে। আমার দিদি কথা কাজ করছে। দেখো আজকে জন্মাষ্টমী, আমার দিদি আমাদের বাড়িতে এসছে, জোর করে নিয়ে এসছে, আসতে চায় না এখন আর বাপের বাড়ি। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, সাথে থাকো। তো এইবার দেখো আজকে সঞ্চিতার দায়িত্ব এবছর জন্মাষ্টমীর, কেন জানোই আমাদের আগের বছর হয়নি। এই দেখো এবার এই বছর আমার গোপাল রাধাকৃষ্ণ ওই বাড়ির থেকে চলে এসেছে, সঞ্চিতা ঠাকুরকে অঙ্গরাজ করবে। আর একটা ওই দেখো ছোট গোপাল আমাদের, ওই দেখো পুচকু গোপালকে কলা খেতে দিয়েছে সকালে। তো এই দেখো, আর এখন সঞ্চিতার সব দায়িত্ব, ঠাকুরকে সাজাবে। এই বছর আমার দায়িত্ব নিয়ে আমাকে বলেছে দিদি তুই শুধু আলপনা করে দিবি। তো পুরো সারাদিন একটা ব্লগ করব। আজকে যদি কিছুটা ছাড়তে পারি ছাড়বো, তাহলে তোমাদের সাথে কালকে ছাড়বো। তো চলো আমার লাড্ডু গোপালকে এখন অঙ্গরাজ করছে। কি বাবা, আর এই দেখো আমার শুন্টু পাপার, আমার শুন্টু পাপা ঠান্ডা আছে, ও রাধা হবে।
ও রাধা, ও রাধা,
বাবা তুমি কি হবা বাবা, তুমি রাধা হবা না কৃষ্ণ হবা? কি ঠান্ডা লেগেছে আমার গোপালটা। তুমি রাধা?
ও রাধা।
ও আমার শুনতু পাশা, আমার শুনতু পাশা গোপাল ঠাকুর। এ দেখো সঞ্চিতা এখন ঠাকুরকে পরিষ্কার করছে, ঠাকুরকে সব কিছু করবে। আমি সেই সাজিয়েছিলাম। তো চলো তোমরা একটা ছোট্ট ব্লগ দেখতে থাকো, সাথে থাকো। বোন এখন ঠাকুরকে অঙ্গরাজ করছে, ঠাকুরকে পরিষ্কার করছে, আবার দেখো একটু একটু সাজাচ্ছে। এবার আমার একটা সিংহাসন আছে, এ দেখো গোপালকে বাহ কি চকচক করে দিল। এটা আমার গোপাল, আর আমার বোনের গোপাল ওইখানে, বোনের পুচকু গোপাল। আরে দেখো কুচি এসে গেছে আবার সাজাতে, দেখেছো মানে হেল্পারই ও। কুচি ভালো করে সাজাও কুচি, আঠা লাগিয়ে। তো এই দেখো তুলো তো বক্সের মধ্যে আছে
আর একটু তুলো লাগবে। আরে মনা সরে যা মনা।
মনাবুড়ি। আর বাবা দেখো বাজার নিয়ে আসলো, এখন গোপাল ঠাকুরের সব বাজার টাজার এনেছে, সব রান্না হবে গোপাল ঠাকুরের, তালের বড়া হবে। দেখো সব নিয়ে এসছে বাবা। এই বলি তো বাবা ফেব্রিক এনেছে, এনেছে এনেছে, কিন্তু সাদাটা মেন আনেনি, হলুদ আর ইয়েটা না, হলুদ না
আছে হ্যাঁ হলুদটা গুলো ঠাকুরদা রিং লাইটটা এখানে এখানে দে, আগে ঠাকুরগুলো করে নি, এরপরে সময় পাবো না।
দাঁড়া। গোপালের সব সাজগোজ চলছে। এমন এটা ওঠেনি তো, ভালো করে তোল।
না তোলা হয়ে গেছে, ভালো করে তুলেছি।
কই তোলা হয়েছে? এটা রয়ে গেছে। তো সঞ্চিতা এখন ঠাকুরকে সাজাচ্ছে, ওর মতো করেও সাজাচ্ছে। তো দেখো এবছর সব দায়িত্ব সঞ্চিতার। সঞ্চিতা আমার গোপালকে সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। আমায় করতে দেবে না, আমার ওসব করছে নিজের মতন করে। তাহলে এক কাজ কর, ওইটা দিয়ে হলুদ, এটা দিয়ে লাল কর, ঠিক আছে? ধুতে জল নিতে হয়, এরকম গাঢ় ফেব্রিক দিয়ে করে না।
তো ফ্রেন্ড, আমাদের এখন বাড়িতে দেখো ঠাকুরের এখন সাজ চলছে। এখন আমি তোমাদেরকে এখন এই পার্টটা সাজেরই পার্ট দিলাম। আর যেহেতু আজকে সারাদিন আমাদের বাড়িতে আমার বোন সব কিছু আয়োজন করেছে, কেন বোন বলে দিয়েছে এইবার দায়িত্ব সব কিছু ওর, কেন প্রত্যেকবার আমি আর মা যখন ছিল, মা আমরা তিনজন মিলে করতাম, বোন আমি আর মা, দিদিও করতো। তো আর এবছর বোন বলেই দিয়েছে দিদি তোর গোপাল নিয়ে আয়, সব নিয়ে আয়।
দেখো বন্ধুরা,
আজকে এই বছর একসাথেই হচ্ছে, কেন আমি যেহেতু এই বাড়িতেই রয়েছি, বাপের বাড়িতে একসাথে আমার বোন সব অঙ্গরাজ করলো। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। তারপরে স্নান করে সিয়ানকে ভিডিওটা করতে পারিনি, সিয়ানকে আর আয়ুষকে দুজনকে আবার আমার বোন একটু শৃঙ্গার করিয়ে দিল, ওদেরকে সাজিয়ে দিল, কেন ওদেরও সাজ। তো আয়ুষ বলেছে ও একটুখানি সাজবে গোপাল ঠাকুরের মতন, তো ওকে একটু সাজিয়ে দিল সঞ্চিতা। আর আমি সব কিছু গুছিয়ে দিয়েছি। এবার সেকেন্ড পার্টে বোনের সাথে আমাকে হেল্প করতে হবে, কেন বোনের সাথে না করলে বোন পেরে উঠবে না, আমাদের সারাদিন আজকে কাজ। আর সেকেন্ড পার্টটা অবশ্যই তোমাদেরকে আমি কালকের ভিডিওতে দেবো, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর আজকের পার্টটাতে শুধু গোপালের সাজগোজ চললো। আর এখন থেকে আবারও সাজ, এখন গোপালের যে নতুন জামাগুলো এনেছি, আর জামাগুলো এত দারুণ এনেছি, মানে তোমাদেরকে কি বলবো, তোমাদের সবটা দেখাবো। আমাদের মতো করে আমরা করছি। একটা সময় ছিল যখন আমি অনেক অনেক ছোটোবেলার থেকে, যখন হয়তো কেউ জানতোই না পুজো, তখন থেকে আমি পুজো করি। আর ঠাকুমার শাড়ি ছিল 3 বছর বয়স থেকে, হয়তো তোমরা সেটা বিশ্বাস করবে না, কিন্তু হ্যাঁ এটাই, আমি অনেক ছোটোবেলা থেকেই পুজো করি। আর এখন হয়তো এই অসুস্থতার কারণে আমি, আর মা চলে যাওয়ার পর থেকে আমি এখন অতটা পারি না, আমার মনটাই হয়তো একটু খারাপ হয়ে গেছে।
আমার গোপালকে
আর হ্যাঁ, ভগবানের প্রতি আমি অভিমানও করেছিলাম, যে ভগবানকে বলেছিলাম ভগবান তুমি কেন তাড়াতাড়ি আমার মাকে নিয়ে নিলা, কেন এই জন্মাষ্টমী পুজোতে আমার মা আমাদেরকে সব কিছু তালের বড়া ভেজে দিত, আমরা গুছাতাম, আমি ঠাকুর সাজাতাম, মা এদিক দিকে রান্না করতো। তো যাই হোক, হারিয়ে ফেলেছি। তোমাদের সবার মানে কি বলবো, সবার ভালোবাসাতে আবার একটু একটু করে এগোচ্ছি। আর বোন করছে, এর জন্য বোন বলেছে দিদি হ্যাঁ আমাদের তো বাঁচতে হবে, ভগবান যেহেতু আমাদের, ভগবানের সেবা তো আমাদের করতে হবে, তো তার জন্য আমাদের চলতে হবে, এটাই কথা। ভগবান সবাইকে ভালো রাখুক। আর এই ক্লেশ, এই অহংকার, এই দগ্ধতা মানে আর নেওয়া যায় না। আমাদের সমাজটা, দেশটা সুরক্ষিত থাকুক, নারীরা ভালো থাকুক, সবাই ভালো থাকুক, সেটাই চাই। তারপরে দেখো বোন ছোট গোপালকে এখানে বসাবে আর বড় গোপালকে সিংহাসনে। তো আমাদের যেহেতু দুটো গোপাল, রাধাকৃষ্ণ, লক্ষ্মী, গণেশ সবই আমাদের পেতলের, তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ। আর আমাদের পুজো আমাদের বাড়ির অনেক ছোটোবেলার থেকে অনেক অনেকভাবে পুজো আমরা করি, অনেক পুরনো আমাদের পুজো আর অনেক বছরকার পুজো। তো সেইভাবে আমরা হয়তো আপডেট দেখাই না, কিন্তু আমাদের গোপালের অনেক ভিডিওই আছে আমার। তো বোন এখন এগুলো রেডি করছে, বোন সব কিনেছে ঠাকুরের নতুন, আর প্রত্যেক বছরই ঠাকুরের সব কিনতে হয়, কিন্তু আমার বড় গোপালের পুজোর সব আয়োজন চলছে।
দেখো আমাদের বাড়িতে জন্মাষ্টমী।
সঞ্চিতা সব সাজানো গোছানো রেডি। এদিকে হচ্ছে ঠাকুরকেও রেডি করে রেখেছে, এখন সব জামা কাপড় পরাতে হবে, ঠাকুরের গয়নাগাটি সব রেডি করে রেখেছে। তো চলো এবার নেক্সট ভিডিওটা দেবো। এখন আমাদের তালের বড়া হবে, আমাদের সব কিছু হবে, ঠাকুরের এখন সব সাজগোজ চলবে। দেখো ঠাকুরের সব কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো চলো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। সেকেন্ড পার্টটা অবশ্যই দেবো। ঠাকুরের সব এখন রান্না চলবে, কি কি চলবে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। চলো দেখতে থাকো, সাথে থাকো। হরে কৃষ্ণ।